আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ নিয়ে চলে এসেছি, তাহলে চলো শুরু করা যাক। চন্দ্র কহে বিশ্বে আলো দিয়েছি ছড়ায়ে, কলঙ্ক যা আছে তাহা আছে মোর গায়ে। এই লাইনটির ভাবসম্প্রসারণ করতে হবে। আশা করছি তোমরা এই লাইনটি পড়ে কিছু বুঝতে পারছো। এখানে চাঁদ বলছে, সারা বিশ্বে আমি আলো ছড়িয়ে দিয়েছি, তাও আমার গায়ের মধ্যে রয়েছে কিছু কলঙ্ক। এমনই আমাদের পৃথিবীতে বহু মানুষ আমরা দেখতে পাই। কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু যেমন ভালো গুণ আছে, ভালো গুণের মধ্যে কিছু হলেও খারাপ গুণও রয়েছে। প্রত্যেকটা মানুষই কিন্তু ভালো মন্দ মিশিয়ে। এই লাইনটির মধ্যে এগুলোই বোঝানো হয়েছে। আর এটির যদি বিস্তারিতভাবে ভাবসম্প্রসারণ করা যায়, সেগুলো আমি তোমাদের কাছে তুলে ধরছি, দেখো ভালো করে। চাঁদের জ্যোৎস্না থাকলেও যেমন তার কলঙ্কও আছে, ঠিক তেমনই ভালো মন্দ মিশিয়ে তৈরি প্রতিটি মানুষ। কিন্তু মানুষের ভালোটাই আমরা চাই, মন্দটা কখনোই নয়। তা বলে মানুষের মধ্যেকার মন্দটাকে, মানুষের মধ্যে থাকা খারাপ গুণগুলো আর এই পৃথিবীতে থাকা অন্ধকার আমরা কিন্তু কখনোই দূর করতে পারবো না সম্পূর্ণভাবে। তাছাড়া মন্দ যদি নাই থাকলো, তাহলে আমরা ভালোটাকেই বুঝবো কেমন করে, তাই না? মন্দ আছে বলেই তো আমরা ভালোর গুণ বুঝতে পারছি। তাই তো যথার্থ মহৎ ব্যক্তিরা নিজেদের সীমাবদ্ধতাকে, দুর্বলতাকে দূরে সরিয়ে রেখে তাদের ভালোটুকুকেই সমস্ত মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছে। মানুষের চরিত্রের মন্দ দিকটি বড় কথা নয়, বড় কথা হলো জনকল্যাণমূলক কাজ, মানব সেবা, মানবের জন্য কতটা কি মানুষ করছে, এই সমস্ত দিক, সৃষ্টিশীল কাজ। চাঁদের আলোয় যখন প্রান্তর ভেসে যায়, তখন আমরা কি কেউ তার কলঙ্কের কথা স্মরণ করে জ্যোৎস্নালোক উপভোগ থেকে বিরত থাকি? থাকি না তো। আমরা সবাই জ্যোৎস্না উপভোগ করি। তেমনই প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি ত্রুটি থাকবেই। সেই ত্রুটির জন্য আমরা মানুষকে তো মন থেকে মুছে দিতে পারি না। মানুষের যে ভালো গুণ, মহৎ গুণগুলো আছে সেগুলোই তুলে ধরে মানুষকে আগলে রাখি, বুকে টেনে নিই। এমনই ঘটে মানব জীবনে। এগুলোই বোঝানো হয়েছে ভাব সম্প্রসারণের মধ্য দিয়ে। আর কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করলাম।